الرحيم. ياسين والقرآن الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: إن لكل شيء قلبا وإن قلب القرآن سورة ياسين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকলে জোরে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসলিম ভাই ও বাবাজিরা, জয়পুর শেখপাড়া মদিনাতুল উলুম ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও স্টেজে বসা হযরত উলামায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অঞ্চল থেকে আগত মুসলিম ভাই ও বাজান বাবাজিরা ও পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্য থেকে আমি অত্যন্ত সুপরিচিত একটা সূরার কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাহে তো ইনশাআল্লাহ ওই কয়েকটি আয়াতের উপরে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ও আমার ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা বিশ্বের মানব জাতিকে সে আইয়ামে জাহিলিয়াতের বর্বরতা ও অন্ধকারাচ্ছন্ন যুগ থেকে মুক্তি দেওয়ার জন্য এই জমিনের উপরে দুইটা জিনিস প্রেরণ করেছেন। এক নাম্বার হলো আল কোরআন, দুই নাম্বার হলো বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাই, এজন্যই তো কবিরা কবিতা লেখে, শিল্পীরা সুরে সুরে গান গায়। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে পাখি ফুলগুলি, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, সবাই বলি রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। সেই বিশ্ব মানবতার দূতের শানে আমরা সমস্বরে উচ্চ কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, সূরা ইয়াসিনের যে মাহাত্ম্য, গুরুত্ব, ফজিলত রয়েছে তা যদি একটা একটা করে বর্ণনা করতে শুরু করি তাহলে রাত শেষ হয়ে যাবে, কিন্তু সূরা ইয়াসিনের ফজিলত শেষ হবে না। ও আমার ভাইরা, সূরা ইয়াসিন হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি শাইইন কলবা ওয়া ইন্না কলবাল কুরআনি কুরআন ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের একটা অন্তর থাকে, ওই অন্তর যদি ওই বস্তুর ভিতরে না থাকে তাহলে ওই বস্তুটা ওয়াকেজ হয়ে যায়, অচল হয়ে যায়। ও আমার ভাইরা, মানুষের ভিতরে মানুষের মাথা থেকে পা পর্যন্ত একটা রুহুর দরকার পড়ে, একটা অন্তরের দরকার পড়ে। ঠিক তদ্রূপ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে একটা রূহ দান করেছেন, সেটা হলো সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, সূরা ইয়াসিনের ফজিলত কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রাতের বেলায় সূরা ইয়াসিন একবার পাঠ করে ঘুমায় তাহলে ফজর হওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদেরকে আদেশ দিয়েছেন, আমার ফেরেশতারা যাও, জমিনের ভিতরে আমার অমুক বান্দা সূরা ইয়াসিন পাঠ করেছে, সুতরাং তোমরা জমিনের ভিতরে ঘোষণা করে দাও যে আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, সকালবেলায় যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে তাহলে সন্ধ্যা পর্যন্ত তার সারা দিনের জন্য সমস্ত কাজকর্মের দায়িত্ব হয়ে যায় সূরা ইয়াসিন। হাদিস শরীফের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইয়াসিন যদি কোনো মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির কাছে গিয়ে পড়া হয় তাহলে ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির সাকরাতের যন্ত্রণা আল্লাহ তাআলা লাঘব করে দেয়। ও আমার ভাইয়েরা, একজন ব্যক্তির যদি কয়েকজন সন্তান থাকে, ধরে নিন প্রথম সন্তানকে বিসিএস ক্যাডার বানিয়েছে, আর দ্বিতীয় সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে, তৃতীয় সন্তানকে ব্যবসায়ী বানাইছে। তার পরিবারের ভিতরে সবচাইতে ছোট সন্তানটাকে কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় প্রেরণ করেছে। কিন্তু হঠাৎ বড় ছেলের কাছে ফোন গেল, জো ভাই, আব্বুর তো মৃত্যুর সাকরাত শুরু হয়ে গেছে, এখন আমরা কি বলবো? বড় ছেলে মনে মনে চিন্তা করলো যে আমি তো বিসিএস ক্যাডার, আমার আব্বার সাকরাতের যন্ত্রণা লাঘব করার জন্য বাজার থেকে ডালিম, কমলা, বেদানা, আপেল, নাশপাতি নিয়ে যাব। আমার ভাইরা আসার পরে বলতেছে, আমার আব্বা জান, আমি তোমার বড় ছেলে, আমি বিসিএস ক্যাডার, আমি তোমার জন্য বাজার থেকে ফল ফলাদি নিয়ে এসেছি। তখন ওই মৃত্যু ব্যক্তি, মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি চিৎকার করে বলবে, রাখ তোর ফল ফলাদি, তুই যদি পারিস তাহলে তোর বুদ্ধিমত্তা দিয়ে আগে আমার এই মৃত্যুর যন্ত্রণা থেকে, সাকরাতের যন্ত্রণা থেকে মুক্তি দে। এইভাবে দ্বিতীয় নাম্বার ছেলে এসেও যদি তার ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক সব যদি প্রয়োগ করে, আমার ভাইরা, ওই সাকরাতের যন্ত্রণা থেকে কোনো মানুষ রেহাই পাবে না। ও আমার ভাইরা, ওই মাদ্রাসায় যেই ছোট ছেলেটা দেওয়া হয়েছে, ওই ছোট ছোট ছেলেটা মনে মনে ভাবতেছে যে এখন আমার বাবার জন্য কি করতে পারি। মাদ্রাসার উস্তাদজির কাছ থেকে শুনেছে যে মৃত্যু ব্যক্তির কাছে গিয়ে যদি কোরআন সূরা ইয়াসিন পড়া হয় তাহলে তার মৃত্যুর যন্ত্রণা লাঘব হবে। তো ওই বাচ্চাটা এসে বলতেছে, আব্বা জান, আমি তো আপনার জন্য কিছুই আনতে পারি নাই, তবে আমি আপনার জন্য ছোট্ট একটা হাদিয়া নিয়ে এসেছি, তা হলো সূরা ইয়াসিন। ওই ছোট ব্যক্তি, ওই ছোট বাচ্চাটা সূরা ইয়াসিন পড়ার আগে সাকরাতে আক্রান্ত ব্যক্তি তাই এইভাবে বলতে থাকবে, ওয়াসাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
ও আমার ভাইরা, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির মাথার কাছে জান্নাত থেকে রহমতের পাঁচশো জন ফেরেশতা আগমন করে, অনুরূপভাবে জাহান্নাম থেকেও আযাবের পাঁচশো জন ফেরেশতা আগমন করে। করার পরে ওই ব্যক্তিকে চাপ দিয়ে ধরে, ওই ব্যক্তি চাপ দিয়ে ধরার কারণে তার গলার কণ্ঠ বন্ধ হয়ে আসে, শ্বাসনলী বন্ধ হয়ে যায়, গিটগুলো একটা থেকে আরেকটা থেকে ছাড়াই যাইতে থাকে। ও আমার ভাইরা, তখন ওই ব্যক্তি বলে, ও ফেরেশতারা, আমার দুনিয়ার বুকে আমি সারা জীবন অনেক ধন সম্পদ কামাই করেছি, তোমরা ওই সম্পদগুলো নিয়ে যাও, আমাকে এই যন্ত্রণা থেকে অত্যন্ত মুক্তি দাও। শুধু তাই নয়, আরো বলতে থাকে, এই সমগ্র পৃথিবীর ভিতরে যত সম্পদ আছে, আমার সন্তান সন্ততি স্ত্রী পুত্র যা আছে সব এর বিনিময়ে আমি দিয়ে দাও, তারপরেও তুমি আমাকে একটু মুক্তি দিয়ে দাও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, কাল্লা, কখনোই হবে না। কিন্তু যখন ওই বাচ্চাটা এসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, ওই সূরা ইয়াসিনের খাতিরে সাথে সাথে আমার ওই বান্দাকে সাকরাত থেকে মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই তাফসীরুল কোরআনুল মাহফিলে কোরআনের মহত্ব ও মর্যাদা মাথায় রেখে আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের ভিতরে এসে যদি বসে যায়, তাহলে হয়তোবা ওলামায়ে কেরামের জবান থেকে এমন কিছু বাণী, এমন কোনো কথা বের হবে যেটা আমার আপনার জীবনে প্রভাব ফেলবে। কি বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, সাঈদ ইবনে আমের সাঈদ ইবনে আমের আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মুশরিক ছিলেন, তখন খাইবারের যুদ্ধের পূর্বে তিনি মক্কার ভিতরে বিচরণ করতেছেন। তখন দেখেন একটা জায়গায় খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা নিজে জুলুম নির্যাতন করতেছে। তো জুলুম নির্যাতনের এক পর্যায়ে মক্কার কাফেররা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতগুলো কেটে দিলেন, পা গুলো কেটে দিল, আর একটা পা কেটে দিল, এইভাবে একটা একটা করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে দিল।
এদিকে এদিকে ঘুরো, হ্যাঁ এদিকে এদিকে ঘুরো, কি ক্যামেরা এই এদিকে একটু ঘুরো,
কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহেন পরিস্থিতিতে বলতেছে, আমি দুই রাকাত নামাজ আদায় করব।
ঘুরা কম নাই, এই মানুষকে মানুষকে নিচে ঘুরো,
ও আমার ভাইরা, সাঈদ ইবনে আমের আল-জুমাহি এই দৃশ্যটা তার অন্তরটা একটু কেঁপে উঠল যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্মম জুলুম অত্যাচারের সময় আল্লাহ তাআলার প্রতি যে অগাধ প্রেম ভালোবাসা, নবীজির প্রতি যে অগাধ প্রেম ভালোবাসা, এটা সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালো লেগে গেল। তখন তিনি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ছোট্ট মাহফিল থেকে দিলের খোরাক নিয়ে আমলের নিয়তে বসে এখানে মজমা শুনে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।